সহজ কথায় কুমারী পূজা হলো এক থেকে ষোলো বছর বয়সের ঋতুমতী না হওয়া কন্যাদের ভিন্ন ভিন্ন দেবীরূপে আরাধনা করা। এদের কিছু কিছু নাম আছে, যেমন এক বছরের কন্যাকে বলা হয় সন্ধ্যা, দু বছরের কন্যাকে বলা হয় সরস্বতী, তিন বছরের কন্যাকে ত্রিধামূর্তি, চার বছর হলে কালিকা, পাঁচ বছর হলে সুভাগা, ছ বছর হলে উমা, সাত বছর হলে মালিনী, আট বছর হলে কুব্জিকা, ন বছর হলে কাল সন্দর্ভ, দশ বছর হলে অপরাজিতা, এগারো বছর হলে রুদ্রাণী, বারো বছর হলে ভৈরবী, তেরো বছর হলে মহালক্ষ্মী, চোদ্দ বছর হলে পীঠনায়িকা, পনেরো বছর হলে ক্ষেত্রজ্ঞ, ষোলো বছর হলে অন্নদা বা অম্বিকা।